করো ঘুম করো।
প্রচুর খারাপ লাগছে।
Tata tata.
Hello everyone, সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেকটা ভালো আছো, আমরাও ভালো আছি। মমি নিশাতে সবাইকে welcome. তো গুড মর্নিং সবাইকে, হ্যালো করে দিলাম আমি একটু। তো এই দেখো আজকে ঘর ঝাড়াঝাড়ি করছে, দেখো কত নোংরা বেরিয়েছে। কোত্থেকে বলো তো? এই চাজিম থেকে। চাজিমটা উঠিয়েছিলাম আর এত নোংরা বেরিয়েছে। এত ঝাড়াঝাড়ি করার কারণ একটাই, আমাদের ওষুধ উঠবে। তোমরা আগের ব্লগে শুনেছিলে যে আমাদের ওষুধ ছিল, কারণ আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, একটা ছোট্ট বেবি হয়েছে, বেবি গার্ল হয়েছে, তো ওর জন্যই ওষুধ ছিল। তো আমি আবার দেখছিলাম ভিডিওটা ঠিকঠাক আছে নাকি টেরা চোখে, তো আবার একটু পোজও দিয়ে দিলাম। তো তারপরে এভাবে করে সব কিছু আল্লাবো না, কারণ আল্লালে আমার ভয় লাগবে, আমি করতে পারবো না। আর এদিকে দেখো এটা কি হলো, ঝাড়তে ঝাড়তে বক্সটা পড়ে গেল, মানে হোম থিয়েটারের বক্সটা উপরে রাখা তো ওটা পড়ে গেল। তো ওটা এখন আমি কীভাবে রাখবো, চেয়ারটা খুঁজছিলাম। তো যাই হোক লাগাল পেয়ে গেছি। আমি তো লম্বু না, লম্বুতে যায় মানে লাগাল পেয়ে যাই আর কি। তারপরে যাই হোক মানে একটু মানে যতটুকু না ঝাড়লেই না অতটুকু ছেড়ে নিচ্ছি। এমনিতে ঘর পরিষ্কারই, কারণ আমি মাঝে মধ্যেই ঘর দুয়ার পরিষ্কার করি, তোমরা জানোই, তোমরা দেখো ব্লগে আমি মাঝে মধ্যে ঝুলটুল ঝাড়ি, সব কিছু মোছামুছি করি, ওর জন্য অতটা একটা নোংরা হয় না। তো এদিকেই দেখো সব কিছু ওই পরিষ্কার করে নিচ্ছি। আবান কিন্তু আছে তানিদের বাড়ি, ওর জন্যই আমি মোটামুটি করে সব কিছু সেরে নিচ্ছি। আর ওকে ওই ঘুম পাড়াবো নিয়ে এসে আমি যখন সব বালিশ টালিশ সব উঠিয়ে নিয়েছি, সব ধুয়ে দেবো আজকে। মানে জাজিমটা তো ধোয়া যাবে না, কিন্তু ওই জাজিমের ওপরে যে যা যা ছিল আর কি সব কিছুই ধুয়ে দেবো। আর এদিকে ফুল টুলগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, ওগুলো শুকিয়েও গেছে। আর দেখো কত ময়লা বেরিয়েছে দেখেছো, কিন্তু বেশিরভাগটাই কিন্তু ওই জাজিমের নিচ থেকে বেরিয়েছে। মানে হচ্ছে ওই অনেক সময় হয় না, বাবান তো অনেক কিছু দিয়েই খেলে, ধরো বিছানার ওপর খেলতে দিই, তারপর ঝাড়ু দিয়ে যখন ঝাড়টা দিই তখন কিন্তু ওই ফাঁকা ফাঁকা দিয়ে ঢুকে থাকে, মানে জাজিমের যে সাইডগুলো আছে ওগুলো দিয়ে ঢুকে যায়, যার জন্য ময়লাগুলো আটকে থাকে, বের হয় না। তো জাজিমটা আমি উঠিয়ে নিয়ে আমি যেহেতু ঝেড়েছি ওর জন্য আর কি সব ধুলোগুলো বেরিয়ে গেছে। ওর জন্য আমি একদম কোনা কাঞ্চি একদম ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর একটা জিনিস কি বলতো, এই ড্রয়ার বক্সটা আছে না, এই ড্রয়ার যে বক্সটা, এটা তো এমনিতে খুব ভালো জিনিসটা দেখতেও সুন্দর, জিনিসও অনেক কিছু রাখা যায়, কিন্তু এত ময়লা হয় এটাতে, প্রচুর ময়লা হয়, ধুলাগুলো এভাবে করে আটকে যায় না ওই সাইড সাইডগুলোতে, মানে কি আর বলবো। ওর জন্য দেখো আমি মাঝে মধ্যেই কিন্তু পরিষ্কার করি তাও। আর আমাদের ঘরটা কিন্তু রাস্তা থেকে অনেকটাই দূরে, অনেকটাই ভেতরে আর কি, দূরে বলছি ভেতরে, তাও এত ধুলা যে কোত্থেকে আসে আমি বুঝি না, এত ধুলা কোত্থেকে আসে। তো এই যে দেখো আমি এর জন্য ভালো করে ওটা ঝেড়ে নিচ্ছি এপাশ ওপাশ, খুব খুব নোংরা হয় এই ড্রয়ার বক্সগুলো। আর যাদের যাদের কাছে মানে যাদের যাদের বাড়িতে ড্রয়ার বক্সগুলো আছে, তোমরা বলো তো তোমাদেরও কি এরকম ময়লা হয় নাকি? আমার তো খুবই ময়লা হয়।
তারপর এই যে তানি বাবানকে নিয়ে চলে এসেছে, আর তানি অনেকটাক্ষণ রেখেছে বাবানকে, অনেকক্ষণ। আমার অনেকগুলো কাজ হয়ে গেছে। তো তারপরে দেখো বাবান আবার আলির সাথে একটু খেলছিল। আর আমার দেখো এই যে মার ঘরও একদম পরিষ্কার চকচকায়, যে মার কাপড় টাপড় গুছিয়েও রেখেছে মা, ধোয়াধুয়ি অনেকটাই হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে যেটা কালকে হবে। আর এদিকে দেখো আমার ঘরও তো দেখলেই তোমরা মোটামুটি পরিষ্কার। তো আর এখন আছে রান্নাঘরে কিছু কাজ। রান্নাঘরে কাজ বলতে আছে একটু বাসন, এগুলো মাজবো। তো এইখানে একটু কটা বাসন আছে আর এখানে একটু কটা বাসন আছে। তানিকে বললাম একটুক্ষণ রাখ, আমি বাসনগুলো মেজে নিই। আর এদিকে মা তো আজকে উনুনে রান্না করছে, কারণ আমাদের বাগানে অনেক খড়ি, তো মা বলছে উনানেই করি। তো ওর জন্য যে ভাত আর ডাল হয়ে গেছে। আর আমি এখন বাবানকে একটু খাইয়ে নিয়ে যাব হচ্ছে সেন্টারে। তো ওই তানি বাবানের সাথে খেলছে। এই দেখো আমি সেন্টারে যাওয়ার জন্য বেরিয়ে গেছি। আমি আর আজকে শাড়ি পরিনি, আমি নাইটি পরে চলে গেছি, কারণ দেখি কি ওখানে সেরকম কেউ আসে না, সবাই নাইটি পরে আসে। তো আমি বেকার কেন ওই শাড়ি পরতে যাই।
ঘুমো করো, ঘুমো করো, ঘুমো করো, হ্যাঁ ঘুমো করো, ঘুমো করো, ঘুমো করো। কত কত হলো গো, ঘুমো করো, ঘুমো করো।
সত্যি কথা বলতে আসলেও প্রচুর গরম পড়েছে, প্রচুরই গরম লাগে। এর জন্য দেখো আমিও একটু হাওয়া খাচ্ছি, একটু হাওয়া খেয়ে নিই, তারপর বাবানকে স্নান করিয়ে নিয়ে একবারেই ঘুম পাড়াবো। আর এই দেখো বাবান বোতল দিয়ে খেলছে, ওর খেলনা নেই। আর এই দেখো মুটকি মুখে দিচ্ছে, মানে যা পায়। তোমাদেরকে তো বলেছিলামই কোন ভিডিওতে জানি একটা ব্লগে শেয়ার করেছিলাম যে হচ্ছে বাবান ব্যাটারি খেয়ে নিয়েছিল, এরকমই যা পায় তাই মুখে দেয়। তো এখন দেখো কত কাপড়, বাবাকে কিন্তু স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো কত কাপড় কাচা হয়েছে, আরও কাচতে হবে। মানে এটাকে শুকিয়ে শুকানো হয়ে গেছে, সকালে কাচা হয়েছে এটা। এটা ঘরে নিয়ে গিয়ে এখন আবার স্নান করতে যাবো যখন, তখন আরও কটা কাপড় আছে ওগুলো কেচে মেলে দেবো। রশি তো কম, তো ওই জন্য এই রশিটা ফাঁকা করে নিয়ে আবার মেলবো। ও এক এক দিন কি হয় বলো তো, প্রচুর কাজ থাকে, এক এক দিন খুব কম কাজ থাকে, রান্না বান্না খাওয়া দাওয়া করো ব্যাস। তো এটাই বোধহয় একটা সংসার, এটাই বোধহয় মানে কি বলবো আর জিন্দেগি, মানে এভাবে করেই চলতে হয়। একদিন প্রচুর কাজ, একদিন কাজ নেই। <laughs> তো আজকে অনেকটাই কাজ, কাজ করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি, আবার কোনো কোনো দিন রেস্ট করতে করতে আমি পাগল হয়ে যাই। এই হচ্ছে ব্যাপার। তারপরে দেখো কাপড়গুলো আমি নিয়ে আসলাম, দেখেছো বাইরের রোদটা কিন্তু একটু একটু বোঝা যাচ্ছে, বাইরে কত রোদ আর রোদের কত তাপ। তারপরে এই যে আমার স্নান কিন্তু হয়ে গেছে, আর বাবান দেখো গালে আঙ্গুল দিয়ে ঘুমিয়েছে। তা আমারও স্নান হয়ে গেছে, আর আমি এখন ঘুমোবো, কারণ হচ্ছে আমি সকালবেলা ওই সেন্টারের ভাত খেয়েছিলাম। আমি এখন আর ঘুমাবো, সরি খাবো না, এখন আমি ঘুমাবো। তো টাটা, ঘুমের পরে দেখা হচ্ছে। একটু ঘুমো করে নিই আমি আর বাবান, গরমের মধ্যে ঘুমটা না হলে হয় না।
থেকে উঠে এখন পাঁচটা বাজে, ঘুম থেকে উঠলাম বাবান তানিদের বাড়িতে। ঘুম থেকে উঠে নিয়ে হঠাৎ করে একেবারে সর্দি লেগে, বুঝতেই পারছো, নাক ঠাক চোখ মুখ বন্ধ হয়ে গেল। জানি হাওয়ার জন্য নাকি, মানে ফ্যানের জন্য নাকি প্রচুর খারাপ লাগছে।
চলো কাপড়গুলো উঠিয়ে আসি। আমাদের ছাদ কিন্তু হয়েই গেছে, দেখেছো সবাই? অনেকদিন হলো ছাদ হয়েছে। আর এই আজকে অনেক অনেক কাপড় কাচা হয়েছে, কাঁথা টাথা, তারপরে কার্পেট ওঠানো।
মিস্ত্রিগুলো আসেই না ঠিকঠাক, নাহলে তো সব কাজ হয়েই যায়। ঠাকুর ঘর ঘরগুলো সবই তো কিছুই তো হচ্ছে না, টুকটুক টুকটুক করে হচ্ছে। তো তারপরে এই যে দেখো বাবানকে তো ঘুম পাড়িয়ে রেখেছিলাম, বাবানও উঠে গেছে। বাবানকে আমি দিয়ে আসি কারো কাছে, দেখি পিসি বা তানি কারো কাছে পাই নাকি। আর আমি বসে গেলাম ভাত খেতে। তো আজকে হয়েছে শাক, লতি আর তাল চচ্চড়ি আর চাটনি। আমি একসাথেই নিয়ে বসেছি, কারণ কারো ভরসা করবো না, আবার কাকে ডাকবো কে দেবে, ওর জন্য আমি একসাথে নিয়েই বেশিরভাগ যখনই আমি খেতে বসি একসাথে নিয়েই বসি। আর এটা কি বলতো, কুড়ি টাকার কয়েন বাদল এনে দিল, বললো দেখো কুড়ি টাকার কয়েন। আমি কিন্তু আজকে ফার্স্ট দেখলাম। তারপরেই সন্ধ্যাবেলা বাদল বললো বাবানকে একটু রেডি করিয়ে দাও, আমি একটু বাবানকে ঘুরিয়ে নিয়ে আসি, আমিও একটু আড্ডা মেরে আসি আর বাবানকেও একটু আড্ডা মারিয়ে নিয়ে আসি। তা বলছি যা বাদল যাও, ভালো কথা, আমি একটু ফোন টিপতে পারবো, আমার ফোন এডিটও করা হয়নি ভিডিওগুলো। তো যাই হোক, তারপরে এটা আর কি একটা মজার কথা, আমি কাজ করবো, আমার কাজ আছে। তারপরে এই দেখো চলে গেল, আর একটা বিপদ ঘটে যাচ্ছিলো, দেখবে এই দেখো এক্ষুনি একটা বিপদ ঘটে যাচ্ছিলো, মানে কত বড় যে রিস্ক থেকে বাঁচলো। একটা পাথর ছিল বড়, এক্ষুনি পড়ে যেত। আর আমার যে কি ভয় লাগছিল, আমি বলছিলাম বাদ দাও ছাড়ো, যেতে হবে না, বাধা হয়েছে ছাড়ো, বাদ দাও, যেতে হবে না। ও বলছে না কিচ্ছু হবে না, ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, কিচ্ছু হবে না। তো তারপরে আর কি আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমার কেমন জানি লাগছিল, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে ওরা যে মানে আমি যখন মানে লাইটটা বন্ধ হলো আর কি, ওরা আমার চোখের থেকে চলে গেল। তারপরে কিন্তু আমি ঘরে গেছি, আমার খুব ভয় লাগছিল। যাই হোক, তারপর আমি এই যে বাসন মাজলাম, অনেকগুলো বাসন ছিল, মনটা মানছিল না বাবানের জন্য। তারপরে আমি সঙ্গে সঙ্গেই বাদলকে ফোন করলাম, ফোন করে জিজ্ঞাসা করলাম কি গো তুমি কোথায় আছো, বাবান কি করছে? বলছে না কোনো আমরা কোনো কিছু হয়নি, আমরা আছি এখানেই, এখনই চলে আসবো, একটা দিদি বাড়ি গেছি। তো তারপরে যাই হোক মনটা শান্তি হলো। পরে আমি কি করলাম, কাপড় টাপড়গুলো গুছিয়ে নিলাম, যেহেতু আজকে সন্ধ্যাবেলা কোনো কাপড় টাপড় গোছানো হয়নি, বাবানের সাথেই খেলা করেছে। বাবান এখন এত দুষ্টু হয়েছে, বাবানকে নিয়ে কোনো কাজ করা সম্ভব না, অসম্ভব ব্যাপার, ওকে নিয়ে কোনো কাজই করা যায় না। ওর জন্য আর কি ওকে নিয়ে তো কোনো কাজ হয় না, ওকে যদি কেউ ধরে তাহলে আমি কাজ করতে পারি, ওকে নিয়ে কাজ করলে আমি একটা কাজ করবো তো মানে একটা জিনিস গোছাবো, ও এই সাইডে আরেকটা জিনিস আনলে দেবে, তো জিনিসটা মানে বেকার হয়ে যায় আমার, আমার কাজ বেড়ে যায়। তো এখন এই তারপরে এই দেখো বাদল, বাদল গামছা কোথায় কোথায় রাখে, ওকে সবসময় বলা হয় যে ওই দরজার উপরে বা গামছা রাখবে না, ও এখানে সেখানে গামছা রেখে দেয়। যেহেতু আলনাটা এখন ফাঁকা আছে, এখানেই মেলে দিতে পারে, শুকিয়ে যায়। তো তারপরে আমি ওগুলোই করছিলাম। এখন আমি যাই একটু নাইট কেয়ারটা করে আসি, মানে হচ্ছে আমার মুখ টুক ধুয়ে ক্রিম ট্রিম লাগাই। তো আমি দেখো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুতে গেলাম। আমি বেশি দিন মানে বেশি দিন বলছি, বেশিরভাগ আমি লাগাই না, কখনো কখনো মুড চাপলে মুখটা ধুই, কখনো কখনো মুড না চাপলে মুখ ধুইও না। তো আজকে টাইম ছিল, ফাঁকা ছিলাম, ওর জন্য ভাবলাম না আজকে একটু ফেসটা কেয়ার করাই যায়। তো তারপরে দেখো আমি অ্যালোভেরা জেল লাগাচ্ছি, তোমরা তো দেখেছিলে অ্যালোভেরা জেলটা খুবই ভালো, অ্যালোভেরা জেলটা সত্যি খুব ভালো, আমার খুবই ফেভারিট হয়ে গেল। আমি আগে পতঞ্জলির অ্যালোভেরা জেল ইউজ করেছি, কিন্তু এই অ্যালোভেরা জেলটা ইউজ করিনি, কিন্তু এটা আমার খুবই ফেভারিট হয়ে গেল। এখন থেকে আমি এটাই দেবো, খুবই ভালো। তারপরে দেখো আমি ক্রিমটা লাগিয়ে নিলাম। আর এদিকে কিন্তু ওর বাবা আর হচ্ছে বাবান চলে এসেছে। তো আর এই দেখো চুলের অবস্থা, চুলটা পুরো আঠা আঠা হয়ে গেছে। কদিন ধরে ওই টাইম কলের জলে স্নান করা হচ্ছে না, মানে আমি টাইম কলের জলটা দিয়ে মাথাটা ধুই যাতে চুলটা আমার আঠাটা না হয়। কদিন ধরে কলের জলেই করছি, আর কলের জল তো তোমরা জানোই এত বাজে কলের জল, আমার চুলটা আঠা আঠা হয়ে গেছে। আর তেলও দিয়েছি মাথায়, এর জন্য চুলটা জানি কীরকম লাগছে। আর দেখো আমার চুল দেখেছো বেনি, আগে এরকম বেনি দুটো হতো, এরকম না, এর থেকে একটু মোটাই হতো। তারপরে দেখো বাবান কি খাচ্ছে, তরমুজ। আমরা রাত কটার সময় দেখবে, এই দেখো আমাকে দিয়েছে তরমুজ, রাত নটার সময় আমরা তরমুজ খাচ্ছি। শুধু তরমুজ না, শশাও খাবো, কিন্তু তরমুজটা কিন্তু টেস্টি ছিল। আর এই দেখো বাবা বলেছে, আমার শ্বশুর বাবা বলেছে যে একটু শশা কেটে দে না রে। আর দেখো ও কোথায় কাটছে বলো তো, বাবানের যে গাড়ি আছে না, ওই গাড়িতে। বলছে এরকম বড় বড় রেস্টুরেন্টে দেয় না, অনেক রকম ডিজাইনের মানে থালাতে, গামলাতে, বালতিতে, তো এটাতে তুমি দাও। তো আমি পরে তাই বলছিলাম যে হ্যাঁ ভালো বুদ্ধি, ঠিক আছে কাটো, দাও বাবাকে দিয়ে আসি। তারপরে দেখো ওই ছুরি শুদ্ধই, ওই ইয়ে শুদ্ধই নিয়ে গেছি বাবার কাছে। বাবা বলছে এটা আবার কি করেছো, এটা আবার কি এনেছো? আমি বলছি হ্যাঁ তোমার ছেড়ে দিল, বললো এটা নাকি রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে দেয় না এরকম, তো ওরকম। তো তারপরে বাবা ওইভাবে হাসতে হাসতে নিল। যাই হোক, এগুলো ছোটোখাটো একটু আনন্দ না করলে কি আর জীবনে আনন্দ আনন্দ মনে হয় নাকি বলো, একটু মজা করতেই হয়। তো তারপরে এই যে আমরা ঘরে চলে আসলাম। এখন বাবানকে আমি ঘুম পাড়াবো, ও অল্প খাইয়ে নেবো আগে, খাওয়ানো হয়নি। তো টাটা সকলকে, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।